বন্ধুরা, আমরা কিন্তু অন্যের ভিডিও কপি করে আমরা কিন্তু টাকা কামাইতে পারি। কিভাবে সেটা কিন্তু আমি আপনাদের কাছকে দেখাবো। ধরেন আপনি অন্য একজনের রিলস ভিডিও দেখতেছেন, রিলস ভিডিও শর্ট যে রিলসটা দেখবেন অনেক পপুলার পপুলার রিলস কিন্তু হয়, লক্ষ লক্ষ ভিউজ। সেখান থেকে আপনি কিছু অংশ নিয়ে কিন্তু ভিডিও বানিয়ে আপনার ভিডিওতে আপনার পেজে আপলোড দিয়ে আপনি টাকা কামাতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেমনটা আমি কিন্তু কয়টা দিছি, আপনারাও সেটা দিতে পারবেন, আপনাদের জন্য সেটা দিলাম। সো সেটা কীভাবে, আপনি রিলস দেখতেছেন, রিলস ভিডিওতে ঢুকবেন ডাইরেক্ট, অন্য কারো ভিডিও কিন্তু রিলস ভিডিওতে ঢুকবেন। রিলস ভিডিওতে ঢুকে আপনারা রিমিক্স রিলস যে লেখাটা আসবে, রিমিক্স this reel, অর্থাৎ এই রিলসটা আপনি রিমিক্স করতে পারবেন। তো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে চাপ দিবেন, চাপ দেওয়ার সাথে সাথে ওই ভিডিওটা চলে আসবে, সাথে সাথে আপনার স্ক্রিনের ভিডিওটা চলে আসবে। অর্থাৎ আপনি অবশ্যই আপনার ভিডিওটা দিবেন, আপনার ফেস নিয়ে একটা ভিডিও দিবেন, একটা এক্সপ্রেশন দিবেন, ভালো একটা এক্সপ্রেশন দিবেন। ধরেন আপনি একটা গান দেখতেছেন, আপনি এভাবে থাকে থাকবেন, যার এটা এক্সপ্রেশন দিবেন, এটা তো বুঝে নিই। তো কীভাবে এখানে এই ভিডিওটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন? এই ইনকাম করতে হলে আপনাকে অন্যজনের রিমিক্স ভিডিওতে দেখতে হবে, তার মানে হচ্ছে অন্যজনের ভিডিও থেকেও আপনি ইনকাম করতে পারবেন, আর্ন করতে পারবেন। তো দেখেন আমার একটা ৩,২৯০০ ভিউ হয়েছে, আমার কিন্তু 6-7 সেন্ট দিয়েছে। যদি আপনি কোনো রকম যদি ওই ভিডিওটা যদি ভিউজ বেশি হয়, অর্থাৎ ধরেন আপনার 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে রিলস, তখন কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। তার মানে হচ্ছে এখন থেকে আপনি অন্যজনের ভিডিও দিয়েও ইনকাম করতে পারবেন। এটা অনেকদিন ধরে অনেকে করতেছে, বাট আমি কোনো সময় বলি নাই, কারণ হচ্ছে আমি প্র্যাকটিক্যাল জিনিসটা দেখছি, এই ভিডিওটা এই রিলসটা দেওয়ার পরে কোনো এফেক্ট হয় কি না সেই জিনিসটা দেখে কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি। কারণটা হচ্ছে আমি আমার ফলোয়ারদের সর্বপ্রথম আমি কোনো এফেক্ট করি কিনা এই ভিডিওটা দেওয়ার পরে সেটা আমি কিন্তু আগে দেখলাম, অর্থাৎ আমার পেজে আমি আগে আপলোড দিলাম, আপলোড দেওয়ার পরে সেটা দেখলাম যে আমার পেজে কোনো ধরনের সমস্যা হয় না, তার মানে হচ্ছে আপনারাও দিতে পারবেন। সো আমার যারা ফলোয়ার আছেন 17-18 হাজার ফলোয়ার, তাদের উদ্দেশ্যে এটুকু বলবো যে আপনারা অন্য কারো ভিডিও দিয়ে কপি রিলসটা remix reels, remix this reels, অর্থাৎ রিলসে যাবেন, রিলস দেখতে দেখতে ওখান থেকে কপিতে চাপ দেবেন, 3 ডটের যে ইয়েটা আছে ওখানে চাপ দিলে চলে আসবে, ওখানে লেখা আসবে যে রিমিক্স this reels, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এভাবে দিয়ে রিমিক্স করবেন ডাইরেক্ট। তারপর হচ্ছে আপনি আপনার দিকে ক্যামেরাটা চালু করে রাখবেন, চালু করে আপনি একটা চাপ দিয়ে ধরে রাখলে ওনার গানের সাথে অথবা ওনার লিপসিংয়ের সাথে আপনার লিপসিংটা হয়ে যাবে, অর্থাৎ 1 মিনিটের একটা ভিডিও কিন্তু হয়ে যাচ্ছে। আপনি এভাবে যত খুশি তত পারেন মানুষের ভিডিও দিয়ে আপনি 50টা যদি রিলস ছাড়েন 50 টাকা আসবে। ধরেন জাস্ট ফর এক্সাম্পল, ধরেন 200টা রিলস দিয়েছেন আপনি 200 টাকা আসবে, সমস্যা কি? অন্য কারো রিলস দিয়ে যদি আপনার ইনকাম হয় এতে তো কোনো সমস্যা না। তা আমরা এই কাজটা করব, যেভাবে বলছি রিলসে ঢুকবেন, রিলসে ঢুকার পরে রিমিক্সে যাবেন, রিমিক্সে যাওয়ার পরে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে আপনি আপনার ভিডিও আপলোড করে রিমিক্স করে ছেড়ে দেবেন। সো এখান থেকে ইনকাম হতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।